Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের সামনে। আজকের ব্লগে থাকবে সেই রাখিরই একটু গল্প, কিন্তু গল্পটা একটু অন্যরকম। কালকের ব্লগে দেখিয়েছিলাম কি সুন্দর ঝলমলে রোদ উঠেছিল, আর আজকের ব্লগে দেখুন কী রকম বৃষ্টি হচ্ছে। ব্যাঙ্গালোরে এই বৃষ্টির প্রেডিকশন কেউ করতে পারে না। কালকে এত সুন্দর ঝলমলে রোদ ছিল, সন্ধেবেলায় অ্যাকচুয়ালি বৃষ্টিটা শুরু হয়েছিল, সেই বৃষ্টিটাই এখন কন্টিনিউ হচ্ছে। আর এত বৃষ্টি হচ্ছে, দূরের দিকে দেখুন পুরো সাদা হয়ে গেছে, আর সেই রকম হচ্ছে বজ্রপাত, চারিদিকটা একদম বৃষ্টিতে ভিজে গেছে। ঠান্ডা, ভীষণই ঠান্ডা পড়েছে কিন্তু ব্যাঙ্গালোরে, আর বৃষ্টি যত হয় তত বেশি ঠান্ডা পড়ে। চলুন, সে আর কি করা যাবে, সে প্রকৃতির নিয়মে যেটা হবে তাকে তো আর আমরা বেঁধে ধরে রাখতে পারবো না, সেটাকে মেনে নিতে হবে। আমার ভাই বোন, দাদা বা ভাইজি, ভাইপো এরা প্রত্যেকেই রাখি পরে আমাকে ফটো তুলে পাঠিয়েছে, জানেন। প্রতি বছরের মতো আমি আমার দাদা ভাইদের রাখি কুরিয়ার করে দিয়েছিলাম, যারা এই শহরে থাকে না, ব্যাঙ্গালোর শহরে থাকে না, থাকে তারা অন্য শহরে, বিভিন্ন রকম শহরে তাদের কর্মসূত্রে তারা পাড়ি দিয়েছে। এবং প্রতি বছর আমি যেরকম রাখি পাঠিয়ে দিই, সেইভাবে তারা রাখি পরে আমাকে ছবিগুলো পাঠিয়ে দেয়। ছবিগুলো দেখে না সত্যি মন ভরে গেল। আগের ছবিটা ছিল আমার ভাইয়ের, সে থাকে গুজরাটে। আর ওই হচ্ছে বোন, পিস্তত বোন, পিস্তত ভাই, এরা সবাই গুজরাটে থাকে। এই হচ্ছে ভাইয়ের বউ, আর ইনি হচ্ছেন কি যে ওই বোনের হাজব্যান্ড। আর এই হচ্ছে ভাইয়ের ছেলে। সবার জন্য হচ্ছে রাখি পাঠিয়েছি। এই হচ্ছে আমার ভাইয়ের বউ, আর হচ্ছে আমার পিস্তত বোন। এটা পিসিমণি, পিসেমশাই, এরা সকলেই হচ্ছে কি যে গুজরাটে থাকে। তো ওদের গুজরাট এত ভালো লাগে, ওরা অন্য কোনো সিটিতে সেটেল হতেই চায় না। তাই আমি প্রতি বছর গুজরাটে রাখি পাঠাই। এই হচ্ছে আমার মামাতো ভাই আর মাসতুতো দিদি। দিদিও এসেছে জামশেদপুরে, দিদি জামশেদপুরেই থাকে, দিদি পরিয়ে দিচ্ছে রাখি। আর এই হচ্ছে আমার পিস্তত দিদির দুই ছেলে, এরা কলকাতায় থাকে। এদেরকেও রাখি পাঠিয়ে দিয়েছিলাম রিদ্ধির তরফ থেকে। রিদ্ধির দাদা আর একজন হয় ভাই, আর আমারও দাদা হচ্ছে এটা সোনা দাদা, এ হচ্ছে ভুবনেশ্বরে থাকে, তার মেয়ে রাখিটা পরিয়ে দিচ্ছে। এই ফটোগুলো দেখে না সত্যি মন ভরে যায়, আর তাদেরও মন ভরে যায় যে বোন রাখি পাঠিয়েছে, তাকে ছবি পাঠানো একটা খুব দরকার। এই হচ্ছে রিদ্ধির ভাই কোকো আর বাবুই দিদি। রিদ্ধিও হচ্ছে সমানভাবে সবার নাম মনে রেখে রেখে এই ফটোগুলোকে দেখতে থাকে আর খুশি হয়। সত্যি তো মানুষের শেকড় কোনো দিন ভোলা উচিত নয়, মানুষের শেকড় ভুলে গেলে সব শেষ। আজকে আমরা প্রত্যেকেই নিজের কেরিয়ারটাকে বেছে নেওয়ার জন্য প্রতিটা শহরে চলে গেছি। এই হচ্ছে আমার মামাতো বোনের ছেলে।
কিন্তু তা বলে কি আমরা আমাদের রুটটাকে ভুলে যাব? না, সেটাকে ভুলতে দেওয়া যাবে না। আর সেটা ভুলে গেলে তো সবই শেষ হয়ে যাবে। দূরত্ব যতই থাকুক না কেন, সম্পর্কের ভালোবাসা কিন্তু অটুট থাকে। আর প্রত্যেকেই রাখি পাওয়ার সাথে সাথে আমাদেরকে কেমন গিফট পাঠিয়েছে দেখুন। আজকে একটু আনবক্সিংয়ের ভিডিও বানালাম আর সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম, ফটোগুলোকে শেয়ার করলাম আর ভাবলাম এই সুন্দর মুহূর্তগুলো আপনাদের সঙ্গেও ভাগ করে নিই। তাই সবার ছবি ক্যামেরাবন্দি করে ভ্লগের মাধ্যমে রাখলাম, ভ্লগ তৈরি করে রাখলাম। ছবিতে হাসি, আনন্দ আর ভালোবাসার সেই উজ্জ্বল মুহূর্তগুলো স্পষ্ট ফুটে উঠেছে। একদিন না একদিন আমি বসে বসে বয়স হয়ে গেলে এই দিনগুলোর কথা মনে করে করে ভ্লগগুলো দেখব আর ভাববো সেই দিনগুলো কি সুন্দর দিন ছিল, তাই নয় কি বলুন তো? কিন্তু জানেন, জিপে ফোনপে থেকেও আমি বলবো এই যে এসেছে রাখিটা, এই যে এসেছে গিফটগুলো, এগুলোর আনন্দ বেশি ভালো। ওয়াও, ভীষণ সুন্দর হচ্ছে কি যে একটা দুটো কাপ আছে আর এই হচ্ছে বাউলটা। কি সুন্দর প্রিন্টটা, অসাধারণ, অপূর্ব হয়েছে। Thank you Antu. এগুলো হচ্ছে রিদ্ধির গিফট। আমার এক বোন থাকে, তার দুই ছেলে, তারা গুজরাটে থাকে, তারা একটা দিয়েছে। আরেকটা আরেক দিদি থাকে, সে হচ্ছে কলকাতাতেই থাকে, কলকাতা থেকে এসেছে, তারও দুই ছেলে ঋষি এবং ঋষান, তারা এটা দিয়েছে। আর বাকি এটা গুজরাট থেকে এসেছে। আচ্ছা, আমার ভাই থাকে গুজরাটে, ও দিদিকে প্রতি বছর ভীষণ সুন্দর সুন্দর বুকস হচ্ছে ওকে পাঠায়, খুব ভালো, খুব সুন্দর বুকস। এটা আমার ভাই এসেছে ডিক্কি, সে দিয়েছে। এটা রিদ্ধির হচ্ছে দাদা দিয়েছে, নিয়ে এসেছে। আর এটা জয়েল নয়ন আমার নেবার, ওরা দিয়েছে। এটার সাথে এটা রয়েছে এগুলো। আর আমার আরেক বান্ধবীর ছেলে এসেছিল শিবুন, শিবুন দিয়েছে রিদ্ধিকে, রিদ্ধি দিদিকে। আবার শিবুন আবার জিপেও করেছে, দারুণ ব্যাপার, ঠিক আছে। আর ওই আরিন, যে ছোট্ট বেবিটাকে আপনারা দেখেছেন ইয়েতে ভিডিওতে, ধুতি পাঞ্জাবি পরে এসেছিল, ভীষণ ভালোবাসে ধুতি পাঞ্জাবি পরতে, আর দেখতেও ওকে ভীষণ ভালো লাগে। সে দিয়েছে এই গিফটটা। এটার মধ্যে কি আছে খুলে দেখাচ্ছি। ওয়াও, রিদ্ধি তো বেশ দুধ খায়,
Oh my god, Hello Kitty.
ভীষণ সুন্দর। এটা না ভীষণ ভালো জানেন তো, এতে হচ্ছে এয়ার টাইট থাকে আর গরম দুধ তিন চার ঘন্টা তো আরামসে গরম থেকে যায়। কেন কি আমি একটা কফি মগ মানে ইউজ করি এটার, হ্যাঁ গিফট পেয়েছি, আমার ফ্রেন্ড অঙ্গিরা আমাকে দিয়েছিল, এইটা দিয়েছে।
Gift পেয়েছি।
আর এর সাথে রয়েছে, ও ঋদ্ধি তো পেন্টিং করতে খুব ভালোবাসে, তাই জন্য তার স্বামীয়া এই দিয়েছে।
Oh, color pencil pencil.
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
This is a mug where you can check yourself.
এটা আমার ভাই দিয়েছে, এটা খুব ভালো আর খুব দরকারি একটা জিনিস আমাকে দিয়েছে, কাপ প্লেটের সেট। এটা ভীষণ দরকারি ছিল আমার। এত বাড়িতে হচ্ছে কি যে কিটি পার্টি হয়, এই চায়ের কাপ আর প্লেটস হচ্ছে কি যে কম পড়ে যায়, তো চায়ের কাপ আর প্লেটস এটা ভীষণ সুন্দর একটা গিফট হয়েছে। এই গিফটটা এসেছে ভুবনেশ্বর থেকে। আমার দাদা থাকে ওখানে, দাদা বৌদি। আমি যেহেতু হোম ডেকোরেশন, হোম ডেকোর করতে ভালোবাসি, তাই আমাকে এগুলো দিয়েছে। খুব সুন্দর, এগুলো তো এত ভালো লাগবে যখন হচ্ছে কি যে ক্যান্ডেল রাখবো, খুব সুন্দর লাগছে।
আচ্ছা, দাদার সাথে কথা হচ্ছিল না এখন।
এই যে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। Thank you so much সোনা দাদা। এটা হচ্ছে জামশেদপুর থেকে এসছে, মানে আমার হাজব্যান্ডের তো, আমার তো নিজের কোনো ননদ নেই, তো আমার হাজব্যান্ডের পিসতুতো বোন এটা পাঠিয়েছে। খুব সুন্দর, একদম চা খাওয়ার জন্য ভালো একটা কিরিংও আছে। আর এর সাথে রাখি ছিল, চকলেট ছিল, সেগুলো আর দেখালাম না। আর তার সাথে এই কাপটাও দিয়েছে, মানে হুম এই যে ব্রাদার এই কাপ, এগুলো সব, এগুলো সব জামশেদপুর থেকে এসছে আমার হাজব্যান্ডের জন্য নিয়ে এসেছে এই এটা। আর এত মিষ্টি কেউ নিয়ে আসে, ও জানে আমি মিষ্টি খাই না, কিন্তু ওই অসাধারণ, মানে আমি মিষ্টি খেতে ভীষণ ভালোবাসি আর কি, তো সেটাই জানে। আর ভেবেছে দিদি তো একদম খুশি হয়ে যাবে, আর সত্যি আমি খুব খুশি। দেখলেন যে আরিন বেবি, তার বাবাকে আমি প্রতি বছর পরাই, মানে সুদীপদা, সুদীপদা আর শারমিতা, আর শারমিতাও পড়াই, এবছর অসুবিধে ছিল তাই পড়াতে পারেনি, আমার হাজব্যান্ডকেও রাখি দিয়ে গেছে, তো তাকে সে আমাকে দিয়েছে, দাদা আমাকে দিয়েছে এই কুর্তিটা। ভীষণ সুন্দর কালারটা, দারুণ, আমার খুব পছন্দ হয়েছে। আমাদের হচ্ছে মিয়া বিবিকে ম্যাচিং করে শারমিতা এটা দিয়েছে তার দাদাকে, মানে আমার হাজব্যান্ডকে, তো এটাও ভীষণ সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে দেখতে।
আর এই কুর্তিটা এসেছে জামশেদপুর থেকে। আমার মামা বাড়িও জামশেদপুর, আপনারা জানেন। তো আমার মামা তো দাদা পাঠিয়েছে, মানে বৌদি। আর রিদ্ধিকে একটা accessories, hair band, clips, tops কিছু কিছু ছিল, এই জিনিসগুলো হচ্ছে ওখান থেকে এসেছে। কি ভালো দেখুন, ভীষণ ভালো লাগে, মন ছুঁয়ে যায় জানেন তো। আর এই গিফটটা কোথা থেকে এসেছে এখনও পর্যন্ত জানতে পারা যায়নি, হয়তো খুব ব্যস্ত থাকায় তারা আমাকে এখনও জানাতে পারেনি। কিন্তু ভীষণ সুন্দর রিদ্ধির জন্য একটা লেহেঙ্গা এসেছে, সামনেই তো দুর্গাপুজো, পরলে বেশ ভালো লাগবে। আর এই গিফটটা এসেছে কলকাতা থেকে। আমার এক বান্ধবী আছে নবনীতা সমীরন্দা, তার ছেলেকে রিদ্ধি রাখি পাঠায়, তারা পাঠিয়েছে। তারা জানে রিদ্ধি ভীষণ ক্রিয়েটিভ, খুব আর্ট অ্যান্ড ক্রাফট করতে ভালোবাসে, আর নিজের এক্সেসরিজ, ব্রেসলেট, ইয়াররিংস, হেডব্যান্ড এগুলো বানাতে ও ভীষণ ভালোবাসে। আপনাদেরকে একটু খুলে দেখায় কি অপূর্ব জিনিসটা প্রত্যেকটা বক্সে রয়েছে প্রতিটা জিনিস, কোথাও অ্যালফাবেটস, কোথাও রয়েছে হার্ট সাইন, কোথাও রয়েছে ফ্লাওয়ার্স, কোথাও বিডস। সমস্ত বিডসগুলো দেখে এত ভালো লাগছে। আর দেখুন ও এত এক্সাইটেড, এই হেডব্যান্ডটা ও নিজের জন্য বানিয়েও নিল, ওই জিনিসগুলো দিয়েই বানিয়েছে। ছোট্ট ছোট্ট জিনিস দেখুন কি সুন্দর রোজেসগুলো, আমার তো এত ভালো লেগেছে, এর মতন সুন্দর জিনিস কিচ্ছু হয় না। আর বাচ্চারা এগুলোই চায়, আমার খাস করে আমার বাচ্চাটা এগুলোই চাই। দেখুন অপূর্ব সব জিনিসপত্র, খুব ভালো লাগলো সত্যি, মন ভরে গেল এই গিফটটা দেখে।
এই হয়েছে আমাদের রাখি গিফট। আর বাকি হচ্ছে কি যে টাকা পয়সা চলে এসেছে অ্যাকাউন্টে, বেশ খুশি। আরও কিছু হচ্ছে রাখি গিফট আসতে বাকি রয়েছে, দেখা যাক। আর চলুন, আমাদের রাখির সেলিব্রেশন ভীষণ সুন্দরভাবে হয়েছে। ভাই বোনের অটুট সম্পর্ক এইরকমভাবেই সুরক্ষিত থাকুক, আমরা সকলেই যাতে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, সেইটুকুই ঈশ্বরের কাছে কামনা করবেন। আর আমাদের এরকম সম্পর্কগুলো যেন সুন্দর আর মিষ্টি মধুর হয়ে যেন থাকে। চলুন, আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর যারা আমার ব্লগে নতুন তারা কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। Tata, bye bye, thank you so much.